একজনকে টানতে টানতে গেটের বাইরে বের করে দেওয়া হচ্ছে, পেছন থেকে সজোরে ধাক্কা মারা হচ্ছে। বাংলাদেশে হিন্দুদের ওপর হামলার একের পর এক ঘটনা যখন সামনে আসছে, তখন এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী। তিনি লিখেছেন, বাংলাদেশের এই ভিডিও ক্ষুব্ধ করার মতো। সেই সঙ্গে বিরোধী দলনেতা লিখেছেন, চট্টগ্রাম হাটহাজারী কুয়েশ সম্মিলনী হাই স্কুলের প্রধান শিক্ষক শ্রী নন্দকুমার বড়ুয়াকে জোর করে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে, তাকে অপমান করে বের করে দেওয়া হয়েছে। তার কি দোষ? তাকে এভাবে অপমান কেন? এর একমাত্র কারণ তিনি সনাতনী এবং বাংলাদেশের সসম্মানে চাকরি করছিলেন। শুভেন্দু অধিকারীর পোস্ট করা ভিডিওতে দেখা যাচ্ছে ওই ব্যক্তিকে গলা ধাক্কা দিয়ে বের করে দেওয়া হচ্ছে। এরপরই পোস্টে শুভেন্দু অধিকারী লিখেছেন, এই ঘটনা নিয়ে কি বলবেন মমতা বন্দ্যোপাধ্যায়? আমার মনে হয় তিনি কোনো প্রতিক্রিয়া দেবেন না, কারণ তাতে তার ভোট ব্যাংক চটে যেতে পারে।
হিন্দু হওয়ার জন্যই তাকে যেভাবে শারীরিক নিগ্রহ করে, বল প্রয়োগ করে, পদত্যাগ করে স্কুল থেকে বের করে দিচ্ছে, সেটা পোস্ট করেছি জানানোর জন্য যে এখানে যদি মুখোশ মমতা ব্যানার্জি আর মুখ হচ্ছে সিদ্দিকুল্লাহ ফিরহাদ, এরা থাকে, এখানকারও হিন্দু শিক্ষক অধ্যাপকদের পরিণতি ভবিষ্যতে এইরকমই হবে।
বিরোধী দলনেতা বাংলাদেশের ছবি দিয়ে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যাপারে কি বলবেন? আরে মমতা বন্দ্যোপাধ্যায় তো বলছেন খারাপ ঘটনা ঘটছে, কেন্দ্রীয় সরকার ব্যবস্থা নিক। তো বাংলাদেশের ছবি পোস্ট করে মমতা বন্দ্যোপাধ্যায় কি করবে? মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী, আর অমিত শাহ, নরেন্দ্র মোদী এরা দেশের দায়িত্বে রয়েছেন, যাদের অধিকার রয়েছে বাংলাদেশকে কড়া বার্তা দেওয়ার। বিরোধী দলনেতাকে অনুরোধ করব, দয়া করে আপনার দলের কাছে কৈফিয়ত চান।
সব মিলিয়ে বাংলাদেশ ইস্যুতে ক্রমেই চড়ছে তরজার পারদ। আশাবুল হোসেন, শিবাশিস মৌলিক ও অনির্বাণ বিশ্বাসের রিপোর্ট, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
আরে চাটা দে।
ভাই আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে 10 টাকাটা ব্যাপার নয়, আজকে 40 টাকা দিচ্ছি, কারণ 40 টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।